আজ 20শে জুন কলকাতায় শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির নিচে একটা ছোট্ট অনুষ্ঠান করে পশ্চিমবঙ্গ দিবস পালন করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. কারণ বড় অনুষ্ঠানের অনুমতি দেয়নি রাজ্যের পুলিশ।
আইনসভার 1947-এর 20 জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে। অতএব কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন, সেই ইতিহাস কখনো বদলানো যায় না।
কিন্তু এই 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালনেও কেন বাধা রাজ্যের বিরোধী দলনেতাকে? বাধা দিয়েছে রাজ্যের পুলিশ। পুলিশের বক্তব্য, গণ্ডি সীমার বাইরে কোনো পোস্টার ফেস্টুন লাগানো যাবে না।
আজকের ইতিহাসও তাই, যে 1947-এর 20 জুনের পরিবর্তন ঘটানো যায় না। তাই আমরা আজকে রেড রোডে আর্মি এবং রেলের অনুমতি নিয়ে, যেহেতু রেল এটাকে রক্ষণাবেক্ষণ করেন বিএনআর, তার অনুমতি নিয়ে এখানে এমনিতেই কলকাতা পুলিশ এসে বলছে বাইরে ব্যানার টাঙানো কেন? আপনারা জানেন এখানে কি অবস্থা চলছে। আমাদেরকে ছোট্ট পরিসরে আমরা দিনটা উদযাপন করে স্রষ্টাকে স্মরণ করলাম। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দিনে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত 58 জন ব্যক্তিকে যারা সেদিন আমাদেরকে ভোট দিয়ে ভারত ভুক্তি করেছিলেন এবং ভারতবর্ষের মতো একজন মহান দেশে আমরা আজকে মাথা উঁচু করে নিজের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, সেটা নিয়ে আমরা বেঁচে আছি।
যদিও এর কোনো যুক্তিগ্রাহ্য কারণ পুলিশ দেখাতে পারেনি। প্রশ্ন হলো, কোনো একটি রাজনৈতিক দলের কর্মসূচিতে কোথায় পোস্টার ব্যানার লাগানো যাবে সেটাও কি আজকাল পুলিশ কর্তারা ঠিক করে দেবেন?
পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকের দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, ওখানে থাকবো না আমরা আলাদা হব, এই প্রস্তাব এসেছিল। এই প্রস্তাবে বলা হয়েছিল যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এই বঙ্গের এই পশ্চিম দিকটা, মানে পশ্চিমবঙ্গ, এর জন্য আলাদা একটি প্রদেশ তৈরি করে ভারত ভুক্তি করা হোক। এই প্রস্তাবের পক্ষে, এই প্রস্তাবের মুভার ছিলেন ভারত কেশরী ডক্টর shyamaprasad mukherjee এবং এই প্রস্তাবের পক্ষে ভোট পড়েছিল 58টি। এবং আমরা তো ইতিহাস বিকৃতি করি না, এই 58 জনের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসুও ছিলেন।
আমরা ভারতীয় জনতা পার্টি আদর্শগতভাবে কমিউনিস্টদের বিরোধী, তা আমরা কখনোই বলি না যে জ্যোতিবাবু আমাদের ভারত ভুক্তির পক্ষে ভোট দেননি। আর উল্টো দিকে 21 জন ভোট দিয়েছিলেন তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, অর্থাৎ পাকিস্তানে থাকার জন্য। এই যে ইতিহাস প্রামাণ্য রেকর্ড আইনসভায় আছে, এটা তো কেউ টেম্পারও করতে পারবে না, চেঞ্জও করতে পারবে না।
আসলে 2023 সালের 29শে অগস্ট রাজ্যের সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করেই আজকের সভা। ওই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভা ডেকেছিলেন, কারণ তার মনে হয়েছিল একটা পশ্চিমবঙ্গ দিবস থাকা দরকার রাজ্যের। কারণ বাংলার জাত্যাভিমানকে আরও একটু চাঙ্গা করতে নাকি বাঙালির একটা দিন দরকার। কারণ ওই বছরেই রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনে 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করেন। এরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 29শে অগস্ট বাংলার সরকারপন্থী বুদ্ধিজীবীদের একটি সভা ডেকে পূর্ব নির্ধারিত একটি প্রস্তাব গ্রহণ করান যে পয়লা বৈশাখ নাকি হবে পশ্চিমবঙ্গ দিবস। যদিও অনেকগুলো দিনের প্রস্তাব এসেছিল সেদিন, পয়লা বৈশাখ ছাড়া কেউ বলেছিলেন 15ই অগাস্ট, কেউ বলেছিলেন 19শে অগাস্ট, কেউ আবার বলেছিলেন 16ই অক্টোবর, যেদিন বঙ্গভঙ্গ রোধের দিন, রবীন্দ্রনাথের রাখির কথা। কিন্তু মুখ্যমন্ত্রীর মত না থাকায় সরকারি শিলমোহর পড়ে পয়লা বৈশাখী।
কে সাপোর্ট করলো না করলে কিছু যায় আসে না। আমাদের নির্দেশ থাকবে আমরা বাংলা দিবস পালন করব পয়লা বৈশাখ শুভ নববর্ষের দিন। আর গান থাকবে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল।
কিন্তু ঐতিহাসিকভাবে এই 20শে জুন অনেক বেশি ঘটনাবহুল ছিল। ইতিহাস বলে ভারতের স্বাধীনতা সংগ্রামীরা একটা স্বাধীন ঐক্যবদ্ধ ভারত এবং ঐক্যবদ্ধ বাংলার স্বপ্ন দেখেছিলেন। শেষ পর্যন্ত সেই স্বপ্ন ভেঙে গেল 3রা জুন 1947 সালে। ওই দিন ইংরেজ ভাইসরয় মাউন্টব্যাটেন তার দেশভাগের পরিকল্পনা ঘোষণা করেছিলেন। 28শে মে পর্যন্ত একটা সম্ভাবনা ছিল যে বাংলা অন্তত অবিভক্ত থাকবে, কিন্তু 3রা জুনের পর আর ইংরেজদের এই ভাগ করার পরিকল্পনা আটকানো গেল না। কারণ 1947 সালের 15ই June All India Congress Committee এই পার্টিশন প্ল্যান স্বীকার করে নিল এবং 20শে জুন আইনসভায় ভারতের সঙ্গে থাকার সিদ্ধান্ত গৃহীত হল, যার নেতৃত্বে ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। দেশভাগ হয়তো হলো, কিন্তু পশ্চিমবঙ্গ রয়ে গেল ভারতের সঙ্গে। কার্যত নবজন্ম হলো এপার বাংলার। তাহলে সেই দিনটা জন্মদিন কেন হবে না? ঠিক এই প্রশ্নটাই তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. Madhyom bureau report.